So hey guys, welcome back to my channel. তো আজকে তোমাদের শেখাবো কিভাবে কোরিয়ান স্টাইলের maggi তোমরা বানাবে। আর এখানে দেখো আমি কিন্তু তিনটে maggi নিয়েছি, তিনটে maggi র প্যাকেট। তো ফার্স্ট আমি কিন্তু জলটা গরম করে দিয়েছি আর তার মধ্যে কিন্তু আমি maggi গুলো দিয়ে দিয়েছি। আর তোমরা ওয়েট করবে যতক্ষণ না maggi গুলো ভালো করে সিদ্ধ হচ্ছে। maggi গুলো সিদ্ধ না হলে কিন্তু তাহলে maggi টা বানাবে যখন তখন কিন্তু ভালো লাগবে না। তাই একটু অপেক্ষা করে দেখবে, দেখার পর দেখবে যখনই maggi গুলোটা হয়ে গেছে তারপরেই কিন্তু তোমরা সেটা ভালো করে একটা ছেঁকে নেবে। তো এখানে আমার maggi টা হচ্ছে। তো এই maggi টা কিন্তু তোমরা বাড়িতে বানাবে, খেয়ে দেখবে কিন্তু দারুণ টেস্টি। তো এখানে দেখো আমার maggi টা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা ছাঁকুনি নিয়েছি, তার মধ্যে এখানে আমি ভালো করে জলটা দিয়ে আর ঠান্ডা জল দিয়ে ভালো করে কিন্তু আমি এইটা ছেঁকে নিচ্ছি। তো এতে অবশ্যই ঠান্ডা জলটা দেবে, ঠান্ডা জলটা না দিলে কিন্তু maggi গুলো পুরো জড়িয়ে যাবে আর maggi গুলো কিন্তু একদম ভালো থাকবে না। আর চলো maggi বানানোর জন্য কি কি দরকার সেটা দেখে নিই। এখানে দেখো আমি বোনলেস চিকেন নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে দেখো আদা রসুনের পেস্ট নিয়েছি অল্প অল্প, আর এখানে আমি সয়া সস নিয়েছি, এখানে চিলি সস আছে, আর তার সাথে যে সসটা নেব সেইটা হলো টমেটো সস। তো এই তিনটে কিন্তু সস অবশ্যই দরকার, তিনটে সস কিন্তু লাগবেই। আর তারপরে দেখো এখানে আমি ফার্স্ট যা যা নিয়েছি সব তোমাদের দেখালাম। আর তারপরে কিন্তু আমি এখানে বোনলেস চিকেনটার মধ্যে একটু অল্প সয়া সস দিয়ে দিচ্ছি, আর সয়া সস দিয়ে আর তার মধ্যে দেখো একটু ব্ল্যাক পেপার মানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে ভালো করে কিন্তু চিকেনটাকে মাখিয়ে নেব। অবশ্যই তোমরা এটা মাখিয়ে নেবে, তাহলে কিন্তু চিকেন থেকে যে এই একটা গন্ধ ছাড়ে সেটা কিন্তু চলে যাবে। আর এবার এখানে আমি দেখো সর্ষের তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। কড়াইটা গরম করে অবশ্যই তার মধ্যে সর্ষের তেল আমি ঢেলে দিলাম। আর ঢালার পর তারপরে কিন্তু এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পর কিন্তু মানে গ্যাসের ফ্লেমটা একটু অল্প আস্তে করে দেবে, আর তারপরে আস্তে আস্তে কিন্তু নাড়তে শুরু করবে। এবার দেখো পেঁয়াজ কুচিটা অল্প ভাজা হয়ে গেছে, আর তারপরে আমি রসুনটা দিয়ে দিয়েছি, আর আদাটাও অল্প একটু এখন দেবো, আর পরে বাকিটা দেবো। তো এখানে দেখো আমি আস্তে আস্তে কিন্তু কড়াইয়ের মধ্যে রসুন, পেঁয়াজ আর অল্প একটু আদা কুচিটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর একটু যেন কড়াইয়ের মধ্যে লেগে না যায় সেই কারণে কিন্তু ভালো করে তোমরা এটা ভাজবে। আর এখানে দেখো গ্যাসের ফ্লেম কিন্তু আমি আস্তে করে দিয়েছি, যদি জোরে দাও তাহলে কিন্তু কড়াইটা পুড়ে যাবে আর মশলাটাও কিন্তু পুড়ে যাবে। এবার আরও একটু আমি একটু অল্প অল্প করে তেল দেবে, একেবারে বেশি তেল দেবে না, অল্প অল্প করে তেল দিয়ে তোমরা পেঁয়াজটা ভালো করে নাড়তে থাকবে। আর তারপরে দেখো এখানে আমার কাছে ছিল হচ্ছে গাজর কুচি। তো গাজর কুচিটা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। অল্প একটু গাজরের আমি কুচি নিয়েছি, যেটা দিয়েছি, কারণ হচ্ছে যাতে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু টেস্টফুল হবে, এই কারণে আমি এখানে গাজর কুচিটা দিয়েছি। আর এটা কিন্তু বাচ্চাদের তোমরা খাওয়াতে পারো, তারা কিন্তু খুব ভালোবাসবে আর ভালোবাসার সাথে খাবে। আর এখানে দেখো আমি অল্প এখানে বিম কড়াই কুচি আছে, সেই বিম কড়াই কুচিটাকেও কিন্তু দিয়ে আমি হালকা হাতে ভালো করে কিন্তু নাড়তে শুরু করব। আর এখানে তারপরে আমি এখানে দেখো এখানে আমি চিকেনটা আর বাদবাকি যে আদাটা ছিল সেটা চিকেনটার মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আদার পেস্ট আর হচ্ছে সয়া সস আর চিকেন কুচি একসাথে মাখিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর তারপরে আমি হালকা হালকাভাবে নাড়তে শুরু করব আস্তে আস্তে, আর যাতে মশলাটা চুঙে না যায় আর কড়াইয়ের মধ্যে চারিদিকে বসে না যায়। আর এখানে দেখো আমার ভাজা একটু হয়ে গেছে, মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে আর মশলাটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে দেখো আমি কিন্তু অল্প অল্প করে জল দেবো, একেবারে সব জল দেবে না, অল্প অল্প করে জল দেবে। এখানে দেখো আমি ছিপির মাপে আমি জল দিলাম একটু। জলটা দেওয়ার কারণ হচ্ছে কড়াইয়ের মধ্যে বসে না যায়, সেই কারণেই আমি এখানে একটু অল্প জল দিলাম। জল দেওয়ার পরে এখানে আমি আবার খুন্তিটা নাড়তে শুরু করে দেবো। আর ভালো করে এটা কুক করতে হবে, ভালো করে যদি না এটা করো তাহলে কিন্তু মাংসগুলো কাঁচা হয়ে যাবে। সেই কারণে আমি অল্প একটু জল দিয়ে আবার কিন্তু আমি নাড়তে শুরু করলাম। আর তারপরে এক এক করে এখানে আমি সসগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে আমি প্রথমে দিচ্ছি টমেটো সসটা দিয়ে দিচ্ছি। তো এখানে টমেটো সস, তারপরে এক এক করে সসটা দেবো। দেখো আস্তে আস্তে দেবে তোমরা, একেবারে হপ করে অনেকটা দিয়ে দেবে না, অল্প অল্প করে দেবে। দেওয়ার পর কিন্তু নাড়তে শুরু করবে। এটা কিন্তু টিফিনে তোমার যদি তোমার বাচ্চাদের টিফিন দাও তো খুবই ভালো খেতে হবে এটা। আর এখানে তারপরে আমি দেখো চিলি সস দিচ্ছি। তো আস্তে আস্তে সসগুলো দিয়ে দেবে, সসগুলো। আর চিলি সসটা একটু অল্প দেবে, কারণ চিলি সস তো ঝাল, সেই কারণে অল্প দেবে। আর যে ঝাল বেশি খেতে চায় সে একটু বেশিই দেবে। আর তারপরে দেখো আমি এখানে সয়া সসটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে সব সস দেওয়ার পর তারপরে এটা আমি আবার কড়াইয়ের মধ্যে নাড়তে শুরু করব। আর তারপরে কিন্তু আমি এখানে অল্প আবার জল দেব। জলটা না দিলে মশলাটা কিন্তু ধরে যাবে, সেই কারণে দেখো এখানে আমি কিন্তু অল্প আমি একটু জল দিয়ে দেবো। তোমরাও যখন দেখবে চারিদিকে বসে যাচ্ছে তখন কিন্তু অবশ্যই জলটা দিয়ে দেবে। জল দিয়ে কিন্তু তারপরে আবার নাড়তে শুরু করে দেবে। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি, দেখো একটু একটু পরিমাণে জলটা দেবো। জলটা দিয়ে আবার কিন্তু আমি নাড়তে শুরু করে দেবো। আর এখানে দেখো তারপরে কিন্তু maggi র যে মশলাগুলো থাকে প্যাকেটের মধ্যে, সেই তিনটে মশলা কিন্তু আমি কেটে এক এক করে কড়াইয়ের মধ্যে মশলাগুলো আমি দিয়ে দেবো। আর তোমরা যদি পারো এর ওপরে কিন্তু অল্প তোমরা কাঁচা লঙ্কার কুচিও দিতে পারো। আমি কাঁচা লঙ্কা কুচি দিলাম না, কারণ আমি ঝাল বেশি পছন্দ করি না, সেই কারণেই আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। কারণ চিলি সস আছে, অল্প একটু ঝাল কিন্তু হবে, সেই কারণে আমি আর এক্সট্রা ঝাল দিলাম না। তোমরা যারা খেতে ভালোবাসো ঝাল, তারা কাঁচা লঙ্কা কুচি দিতেই পারো। তো আমি কিন্তু অবশ্যই এখানে লো ফ্লেমে করে রেখে দিয়েছি, তোমরা হাই ফ্লেমে গ্যাস করবে না, তাহলে কিন্তু মশলাটা সব পুড়ে যাবে। এরপরে দেখো আমি কিন্তু এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। যত তোমরা ভালো করে মশলা কষিয়ে নেবে তত কিন্তু এই ম্যাগিটার টেস্ট দারুণ হবে। তো এখানে দেখো আমার কিন্তু মশলাটা প্রায় হয়েই এসেছে, তোমরা দেখতে পাচ্ছ যে এতে কিন্তু তেলটা অল্প একটু ছেড়ে গেছে আর জলটাও কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। এরপর কিন্তু আমি এখানে ম্যাগিগুলো যেগুলো আমি ঠান্ডা জলে ধুয়ে রেখেছিলাম সেটা আমি আবার তুলে দিচ্ছি। আস্তে আস্তে তোমরা তুলে দেবে। তুলে দেওয়ার পর তারপরে অল্প একটু 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করলেই দেখবে ম্যাগিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ম্যাগিটার টেস্ট কিন্তু খুবই দারুণ হয়েছিল। তোমরাও এইভাবে করে খাবে, তোমাদের দেখবে খুবই ভালো লাগবে। তোমাদের মানে পরিবারের সবাইকে খাওয়াতে পারো, তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। একটা নিউ স্টাইলের maggi তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো এখানে দেখো ম্যাগিটা কিন্তু আমার হয়ে গেছে। আর ম্যাগিটা কিন্তু সত্যি খুব দারুণ খেতে হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খাবে। আর ভিডিওটা কীরকম লাগলো আমাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আর ম্যাগিটা তোমরা বাড়িতে ট্রাই করো, ট্রাই করে কীরকম হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকের মতন টাটা, আবার তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।